দেখো বন্ধুরা, আমরা কতটা আনহেলদি খাবার খাচ্ছি সকালবেলায়। একে তো দুধ চা, কালকের বেঁচে যাওয়া নিমকি, এখানে প্রজাপতি বিস্কুট আর দুটো করে টপ বিস্কুট দুজনেই। এটাই আমাদের হচ্ছে ব্রেকফাস্ট, আবার টিফিন দুটোই। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল, সুপ্রভাত জানিয়ে আজ আমার ভিডিওটা শুরু করছি। আজকে হলো সোমবার, মানে হপ্তার প্রথম দিন। আর তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজ মানু অনেকটাই ভালো আছে। ওর যে জ্বর হয়েছিল, জ্বরটা অনেকটাই কমে গেছে কি, জ্বরটা পুরো ভালোই হয়ে গেছে। আর মানু এখন পড়তে বসেছে, ওই যে মানে দেখ মুখটা আবার দেখা, এই যে পড়তে বসেছে। আর এখন ঘড়ির কাঁটা অনেকটাই বেজে গেছে, এই দেখো দেখা যাচ্ছে 11:40। এখানে আমার পুজো হয়ে গেছে, বাসি পাট তো হয়েই গেছে। আর বাসি কাজ তোমাদের সাথে আর শেয়ার করি না, তোমাদের ভালো লাগবে কি না জানি না, যদি ভালো লাগে আমার কমেন্ট করে জানিও, তাহলে শেয়ার করবো বাসি পাট। আর আজকে কি রান্না হবে জানো? এখানে দেখতে পাচ্ছ কি ভোলা মাছগুলো ফ্রিজ থেকে বার করে বরফ কাটিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখানে ভাত বসিয়েছি, আজকে বেশি কিছু করবো না, আজকে ভোলা মাছের ঝাল করবো। আর আমড়ার টক তো ফ্রিজে আছেই, ওই আমড়ার টক ব্যাস। মানুকে বলছিলাম যে আলু সিদ্ধ দেবো, ও বললো যে না মা আলু সিদ্ধ আর খাবো না, ব্যাস এইটুকু। আর ভোলা মাছ কার প্রিয় জানো? ভোলা মাছ হচ্ছে তোমার দাদা ভাইয়ের খুব পছন্দের খাবার, ওই জন্য বলেছে আমার জন্য একটু ভাত আর ভোলা মাছ রেখে দিও, ভোলা মাছের ঝাল আমি খাবো এসে। ও খুব ভোলা মাছ খেতে পছন্দ করে। তাই চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে, সঙ্গে থাকো। তো বন্ধুরা আজকে রান্নাবান্না হয়ে গেছে। আজকে এই যে এখানেতে ভাত, আর এখানে আছে ভোলা মাছের ঝাল করেছি একটু ঝাল ঝাল করে, আর এখানে আছে আমড়ার টক। আর এখন ঘড়ি কাঁটায় একটা করে আমরা খেতে বসে পড়েছি। আর এখানে মানু একটা টিভিতে বই খুঁজছে কোন বইটা দেওয়া যায়। চলো আমরা খেয়ে নিই। মানু এখন রেডি, পড়তে যাবে বলে। আজকে বিকেলে পড়া, মানে যেদিন যখন পাচ্ছে স্যার ডেকে নিচ্ছে, এখনও যেহেতু কলেজ শুরু হয়নি তাই জন্য, তাই তো বাবু? আর বাইরে এখন ঝিঝি করে বৃষ্টিও পড়ছে, দেখছে সব নিয়েছে কি ঠিকঠাক করে।
না নিয়েছি, ঘড়িটার ভেতরে রয়ে গেছে।
চলো। ও দেখো বন্ধুরা, সন্ধ্যেবেলা সন্ধ্যে ফন্ধ্যে দিয়ে নিয়ে এই যে আমি একটা জামা পরে নিয়েছি, মানু পরে এসে আবার আমাদের সাথে বেরোচ্ছে। তোমার দাদা ভাইও আছে সাথে, ও বাইরে আছে, দেখাচ্ছি। আমরা একটুখানি আমাদের মাকড়দা বাজারে ঘুরতে যাচ্ছি, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এই দেখো মানু, মানে ও মুখটা দেখি, এই তাড়াতাড়ি এসছে তোমার দাদা ভাই, তাই বায়না ধরলাম যাওয়ার জন্য। চলো, হ্যাঁ জল খেয়ে নে। মানু খালি হবে। চল।
বৃষ্টি পড়ছে, ভালোই পড়ছে নাকি ওইরকমই পড়ছে?
না না,
বিছানার চাদর আর পছন্দ আর হচ্ছে না, কোনটা নেবো? কিরে মানু, পছন্দ হচ্ছে?
আমার কি
তবু একটা পছন্দ কর। দেখো বন্ধুরা, অর্ধেক চান মানে ভিজে গেছি বৃষ্টিতে। এই ঠাকুরের ফুল নিয়েছি, আর কোন বিছানা চাদরটা নিলাম তোমাদের একটু একটু পরে দেখাচ্ছি। দেখো কি অবস্থা, মানুও ভিজে গেছে এদিকে। এই যে বন্ধুরা, এই চাদরটা নিলাম, দেখো জয়পুরি প্রিন্টের, ভালো লাগছে? বিছানায় পেতে যখন দেখাবো তখন আরো ভালো বুঝতে পারবে। একটু এটা হালকা কালারের নিলাম, যে নোংরা করবে সে কাচবে, ঠিক আছে মানু? হ্যাঁ, আর কি টিফিন খাচ্ছিস একটু দেখিয়ে দিই ওরা কি খাচ্ছে। আমি তো ফুচকা খেয়ে এসেছি, দেখা ওইটা খোল। এই যে আমাদের মাকড়দার ফেমাস অজিতদার চপ, একটা চপ হাতে করে বার কর, করে একটু দেখা। ও তো খেয়ে নিয়েছে। এই যে না না, খুব সুন্দর করে অজিতদার চপ, কিচমিচ দিয়া খুব সুন্দর বাদাম দিয়ে করে।
বেঁকা চপ। খেবড়া চপ, বেঁকা চপ,
আর তোমার এই যে দাদা ভাই, তুমিও গেছিলে তো আমার সাথে বাজারে? তোমাকে এই আমি ভিডিওতে বলেছি, সন্ধ্যাবেলা গেছিলে তো? মারবো কি মিথ্যা কথা, তোমাকে দেখানো হয়নি। এ খুব খিদে পেয়ে গেছিলো রাস্তায়, এমন কান্নাকাটি ধরেছিল আর কি বলবো বন্ধুরা। তাই চলো মানু আর ওর বাবা খেয়ে নিক, আমি তো ফুচকা খেয়ে এসেছি, আমি খাবো না। দেখো বন্ধুরা, এখানে আছে এই যে পাউরুটি আছে আর ডিম এনেছে, ডিম পাউরুটি হবে আজকে রাত্রে আমাদের রান্না। তাহলে আর তোমাদের কাছে কিছুই সেরকম শেয়ার করার নেই। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তাহলে টাটা, মা টাটা করো, টাটা করো, টাটা করো। ঘুম ধামকো। এটা হাসি, এটা হাসিটা দেখা না।